হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমি অনেক ভালো আছি। আমি এই প্রথম ব্লগ করছি, ফার্স্ট ব্লগ। আমি আমার পরিচয়টা দিই। আমার নাম হচ্ছে তাপসী নস্কর। আমার পড়াশোনা হচ্ছে উচ্চ মাধ্যমিক পর্যন্ত। আমার বাড়ি হচ্ছে দক্ষিণ বারাসাত। দক্ষিণ বারাসাত থেকে তিরিশ কিলোমিটার আসলে আমার বাড়ি হচ্ছে একটা গ্রামে। গ্রামটার নাম হচ্ছে কৃপাখালী। গ্রামটার নাম কৃপাখালী। কৃপাখালী নামটা তোমরা অনেকেই শুনে থাকবে। কৃপাখালী নামটা না, কারণ কয়েকদিন আগে একটা বাচ্চা মেয়েকে রেপ করে মারা হয়েছিল এই কৃপাখালী গ্রামে। হয়তো অনেকে শুনেছো, অনেকে শোনোনি। ওই গ্রামে ওই মেয়েটার বাড়ির পাশে আমার বাড়ি। আর কী বলবো, আমি নতুন একজন ইউটিউবার। সবাই আমাকে একটু সাহায্য করো, তাহলে আমি আরও এগিয়ে যেতে পারবো। এটা হচ্ছে আমাদের পুকুর। আমাদের বাড়িটা তোমাদেরকে দেখাবো। তো এর আগে কোনো দিন এমনভাবে ব্লগ করিনি, তাই কেমন ব্লগ হোক দিচ্ছি আমি ঠিক জানি না। তোমরা প্লিজ কমেন্ট করে বলবে তোমাদের ব্লগটা ভালো লেগেছে। আবার যদি কোথাও ভুল হয়ে থাকে আমাকে বলবে, আমি তাহলে পরবর্তী ভিডিওতে আবার ঠিক করে দেওয়ার চেষ্টা করব। এটা হচ্ছে আমাদের বাড়ি, কোনো প্লাস্টার করা হয়নি। আর এটা হচ্ছে আমার ঘর, এই হচ্ছে আমার ঘর। মানে প্লাস্টার করা হয়নি, বুঝলে, টাকা পয়সার অভাবে আমাদের ঘরটা প্লাস্টার করা হয়নি, তাই ঘরটা এরকম হয়ে আছে। আমি সেকেন্ড ভিডিওতে দিয়েছি, আমি রান্না করছি সেই ভিডিও দিয়েছি। আমাদের ঘরের ভিতরেই রান্না করছিলাম, সেই ভিডিওটাও দেখবে, সবাই সাপোর্ট করবে, পাশে থাকবে, তাহলে আমি এগিয়ে যেতে পারবো। নয়তো আমি এগিয়ে যেতে পারবো না, কারণ আমি একজন নতুন ইউটিউবার। তোমরা সবাই হেল্প করলে তাহলে আমি এগিয়ে যেতে পারবো। ওকে, টাটা, বাই বাই। আবার পরের ভিডিওতে দেখা হবে।